আসসালামু আলাইকুম। আজকে Pdbf এর একটা বিষয় নিয়ে হাজির হয়েছি। সেটা হচ্ছে, আপনারা জানেন যে তিনটা পদে পরীক্ষা হয়েছিল এবং তিনটা পদেরই একসাথে রেজাল্ট দিয়ে দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে অনেকেই অনেক প্রশ্ন করেছেন, কেউ কেউ জানতে চাইছেন যে নিজের উপজেলায় সিট ফাঁকা আছে কি না, হ্যাঁ, সেটা কিভাবে দেখা যায়। এখানে একটা বিষয় বলে নেওয়া ভালো, সেটা হচ্ছে আপনার উপজেলায় সিট ফাঁকা থাকলেই যে আপনার সেখানে পোস্টিং হবে এটা নিশ্চয়তা আসলে কেউ দিতে পারছে না, বা এটা আসলে কিভাবে পোস্টিং হবে সেটা বলা যাচ্ছে না। হ্যাঁ, সেক্ষেত্রে হয়তো আপনার পাশের উপজেলায় হতে পারে, তো সেটাও তো খারাপ না। হুম, তো অনেকেই জানতে চাইছেন যে তার নিজের উপজেলায় বা পাশের উপজেলায় বা নিজের জেলার মধ্যে কোন কোন উপজেলায় কয়টা করে কয়জন করে কর্মকর্তা আছে আর কয়জন করে সিট ফাঁকা আছে। হ্যাঁ, তো সেক্ষেত্রে এই যে আমরা এই সার্চ আর টাইপ ইউআরএল ইউআরএল এটাতে ক্লিক করব, করে আমরা জাস্ট লিখব Pdbf, Pdbf লিখে জাস্ট Pdbf লিখে আমরা সার্চ করব। করলে এখানে ওদের মেইন ওয়েবসাইটটা চলে আসছে, এটাতে ক্লিক করব। ক্লিক করলে এখানে একটা পপ আপের মতো আসবে, এটা এই ক্রস বাটনটা দিয়ে কেটে দিব, দিয়ে একটু জুম করে নিব। নিয়ে এই যে উপরে লেখা আছে বাংলাদেশ জাতীয় তথ্য বাতায়ন, এখানে এই যে সাদা রঙের যেটা আছে অফিসের ধরন, এটাতে ক্লিক করব। করলে এখানে দেখেন উপজেলা বাতায়ন আসছে, উপজেলা বাতায়ন, এটাতে ক্লিক করব। তারপরে আবার পাশে আসছে বিভাগ নির্বাচন, এখানে আবার ক্লিক করব। করে আমার বিভাগ হচ্ছে বরিশাল, আমি বরিশাল ক্লিক করব, করলাম। তারপরে আবার আসছে জেলা নির্বাচন, আমি জেলা নির্বাচনে বরগুনা জেলা, এটাতে ক্লিক করলাম। এরপর পরে আসছে উপজেলা নির্বাচন, আমার উপজেলা হচ্ছে বামনা উপজেলা, আমি বামনায় ক্লিক করলাম। এরপরে এখানে আসছে উপজেলা অফিস সমূহ, এটাতে ক্লিক করার পরে এখানে অনেকগুলো অফিসের হচ্ছে নাম আছে। হ্যাঁ, তো আমরা আস্তে আস্তে এটা স্ক্রল করে নিচে নামবো যেন মিস না যায়। হ্যাঁ, এখানে আছে, আমরা ক্লিক করব, এই যে চলে আসছে পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন, এটাতে ক্লিক করব। করে এখানে এই যে পাশে লেখা আছে গো বাটন, আমি এই গো বাটনটায় প্রেস করব। করলে এই যে আমার চলে আসছে পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন, এটা হচ্ছে আমার উপজেলার তথ্য এখানে আছে। হ্যাঁ, এই যে আমাদের বিষয়ে যেটা এখানে আছে কর্মকর্তাবৃন্দ, কর্মচারীবৃন্দ। হ্যাঁ, তো আপনারা যারা নবম গ্রেড এবং অ্যাকাউন্টসে পরীক্ষা দিয়ে দিয়েছেন, অ্যাকাউন্টস কত গ্রেড সেটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না, যাই হোক কর্মকর্তা বৃন্দ এইটাতে হচ্ছে এই দুই ধরনের পোস্টিং দেখতে পারবেন। হ্যাঁ, এটাতে আমি ক্লিক করলাম, করলে এখানে দেখেন, এখানে তাহলে আমার এলাকায় উপজেলা দরিদ্র বিমোচন অফিসার একজন আছেন, একজন অ্যাকাউন্টসেরও আছেন। হ্যাঁ, তো নীতিমালা অনুযায়ী একজন হচ্ছে উপজেলা দরিদ্র বিমোচন অফিসার থাকে, একজন হচ্ছে হিসাব কর্মকর্তা থাকে। হ্যাঁ, তার মানে আমার এখানে সিট ফাঁকা নাই। হ্যাঁ, আর এরপরে আবার যারা মাঠ কর্মকর্তা হিসেবে পরীক্ষা দিয়েছেন তারা আবার ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে গেলে এখানে আবার লেখা আসছে এই যে কর্মচারী বৃন্দ, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করে আমি এই যে চলে আসছে, এখানে দেখুন পাঁচজন আছে। তো একজন হচ্ছে ঋণ আদায়কারী, এইটা আসলে আগের পদবি। আপনারা জানেন যে পিডিবিএফ এ সরাসরি নিয়োগ হচ্ছে বিশ বছর পরে, এর আগে এরকম কোনো নিয়োগ হয় নাই, সুতরাং আমাদের এর পূর্ব কোনো অভিজ্ঞতাও আমাদের নাই। তো সেক্ষেত্রে এই যে এখানে দেখেন একজন ছাড়া, মানে উপরের জন ছাড়া বাকি যে চারজন আছে দুই থেকে পাঁচ নাম্বার পর্যন্ত, ওনাদের পদবি হচ্ছে মাঠ সংগঠক। হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনার আপনি যদি মাঠ কর্মকর্তায় পরীক্ষা দেন, আপনার ওই পদটা আর এই পদটা একই পদ। হুম, তো সেক্ষেত্রে নীতিমালা অনুযায়ী এই পিডিবিএফ এর যে নীতিমালা আছে সেই নীতিমালায় বলা আছে যে প্রত্যেক উপজেলায় হচ্ছে চোদ্দ জন করে কর্মকর্তা কর্মচারী থাকবে। তো সেক্ষেত্রে এখানে পাঁচজন আছে, আরও কয়েকজন থাকবে। যদি আমি হচ্ছে উপজেলা দরিদ্র বিমোচন কর্মকর্তা এবং হিসাবরক্ষক ওনাদের ওই যে আগের দুইজনকেও যদি ধরি, তাহলে পাঁচ আর ওই দুই সাত, তার মানে আরও সাতজন এখানে সিট ফাঁকা আছে। হ্যাঁ, তো এভাবে আপনি আপনার নিজের উপজেলার এবং পার্শ্ববর্তী উপজেলা ইত্যাদি আপনার যেটা খুশি সেটাই দেখতে পারেন। তবে আরেকটা বিষয় হচ্ছে অনেক উপজেলার জেলারই খসড়া করা নেই। হ্যাঁ, সেক্ষেত্রে আপনি এরকম করে গেলে ওখানে কিছুই পাবেন না। হ্যাঁ, তবে বেশিরভাগ উপজেলায় জেলায় হচ্ছে খসড়া করা আছে, কর্মকর্তা কর্মচারীদের তালিকা দেয়া আছে। হ্যাঁ, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটা কমেন্টে করবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। Thank you.